নমস্কার বন্ধুরা, Mondal Land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই তিরিশ ফুট চওড়া মেইন রোডের একদম কাছে পাঁচ কাঠার ওপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। জমির দুপাশে আপনারা চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাবেন, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। তো সবার প্রথমে আপনাদের লোকেশান সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন। আপনারা এখান থেকে অটো করে মাত্র দশ মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এদিকটা সোজা চলে গিয়েছে উত্তরভাগ বাজার, এখান থেকে অটো করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি একদম জমির সামনে চলে গেছে। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, আপনাদের এক ফোঁটা মাটি ফেলতে হবে না। চার চাকা এখানে অ্যাভেলেবেল চলে আসবে। আর জমির দুদিকে আপনারা চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাবেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে জমিটি নিয়ে এসেছি। আর জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে জমিটি, একদম ঢালাই রাস্তার গায়ে। আর জমির একদম সামনেই ইলেকট্রিকের পোস্ট রয়েছে, ইলেকট্রিক লাইন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে জমির সীমানা চলে গেছে একদম ওইদিকে। আর এদিকে রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, একদম ওই রাস্তার কোণ পর্যন্ত চলে গেছে। আর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর আপনাদেরকে এপাশের থেকে এদিকের সীমানাটাও একটু দেখিয়ে দিই। একদম ওই সোজা চলে এসেছে এই অবধি জমির সীমানা। আর এখান থেকে এই রাস্তার গা বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম ওই দিকে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একদম এই রাস্তার গা বরাবর সোজা জমির সীমানা চলে গেছে ওই দিকে। আপনাদেরকে ওদিকে গিয়ে একটু দেখিয়ে দেবো বন্ধুরা। আপনাদেরকে সবার প্রথমে জমির সীমানাটা ভালো করে আগে দেখিয়ে দিই, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর বন্ধুরা, জমির এপাশে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে বারুইপুর, কাটাখাল, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে সোজা ওই দিকে চলে গেছে, ওখান থেকে একদম ওপাশের সীমানা বরাবর এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। জমির দুপাশে ঢালাই রাস্তা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর উঁচু হাইল্যান্ড জমি রয়েছে বন্ধুরা, আপনাদের এখানে মাটিও ফেলতে হবে না, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম অসুবিধা হবে না। আর জমির একদম সামনেই রয়েছে ইলেকট্রিকের পোস্ট এবং ইলেকট্রিক লাইন এখানে অ্যাভেলেবেল চলে এসেছে। তো ইলেকট্রিক নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি।
আর জমির একদম দুপাশেই রাস্তা, আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই দেখুন। আর এই জমিটি থেকে মাত্র এক মিনিটের মধ্যে আপনারা একটি হাই স্কুল পেয়ে যাবেন। আর এখানে অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। আর এই পাঁচ কাঠা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম কম দামে সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমির প্রয়োজন ছিল, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।